কেমন আছো তোমরা সবাই বন্ধুরা? আশা রাখছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। শিপ্রাস ফ্যামিলি ব্লগে আমার সকল বন্ধুদিকে স্বাগত জানিয়ে আমি আজকের ব্লগে একটা চিঁড়ের রেসিপি বানাবো, সেটাই শেয়ার করছি। আর তার জন্য নিয়ে নিয়েছি কিছু বিনস। বিনসটা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। বাচ্চারা অনেক সময় সবজি খেতে চায় না, কিন্তু সবজি সকলেরই খাওয়ার প্রয়োজন আছে। তাই বিনসটাও একটা সবজি, আর আমি চিড়ের এই রেসিপির সাথে দেব, তাহলে একটু সবজিও শরীরের মধ্যে ঢুকলো। আর এইভাবে বানালে বাচ্চারাও ঠিক খেয়ে নেবে। দেখো বন্ধুরা, বিনসগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নিলাম। নিয়ে নিচ্ছি পরিমাণ মতো চিড়ে। এবার চিড়েটা আমি ভালো করে ধুয়ে নিয়ে একটা ছাঁকনির মধ্যে রেখে দিয়েছি। দিয়ে দিলাম কড়াইয়ে তেল। আমি দিলাম রিফাইন তেল। আর কিছু চিনে বাদাম আমি ভেজে রাখছি। চিনে বাদামটা ভেজে রাখলাম। এবার কিছু কাজু বাদাম ভেজে রাখছি। আমার সকল বন্ধুদিকে আমার প্রাণ ভরা ভালোবাসা জানাচ্ছি। কাছের দূরের, দেশে বিদেশে যে যেখানে আছো সকলকে প্রাণ ভরা ভালোবাসা জানালাম। আর দেখো বন্ধুরা, এখন আমি কড়াইয়ে যে তেল আছে তার মধ্যেই এলাচ আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। আর এলাচটা আমি একটু থেঁতো করে দিয়েছি, তাতে সেন্টটা ভালো বেরোবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি বিনস কুচিগুলি। আমি ধুয়ে নিয়েছি বিনস কুচিগুলো। আর দিয়ে দিচ্ছি হলুদ, কারণ হলুদটা আগে দিলাম, তাতে হলুদের কাঁচা গন্ধটা ভাজতে ভাজতে চলে যাবে। আর দিয়ে দিচ্ছি কিছু কাজু কিশমিশ, সরি কিশমিশটা আমি একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তাতে কিশমিশটা নরম হবে। আর এবার দিয়ে দিচ্ছি চিঁড়ে, যেগুলো আমি ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিলাম চিঁড়ে। এবার নাড়াচাড়া করে নেব।
দিয়ে দিচ্ছি লবণ। বন্ধুরা, তোমরা সবটা দেখো, টেনে টেনে দেখো না, তাহলেই বুঝতে পারবে। আর বন্ধুরা, তোমরা যারা এই মুহূর্তে চ্যানেলটি ভিজিট করছো, একটা লাইক দিয়ে দাও প্লিজ। আর যে সমস্ত বন্ধুরা আমার নতুন, তাদেরকে বলছি তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো বন্ধুরা, আমি কিছু কাঁচা লঙ্কা চেরাই করে দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিলাম চিনি। আমি একটু মিষ্টি মিষ্টি করব, সেই জন্য একটু বেশি পরিমাণ চিনি দিয়েছি, তোমরা দেখলে। দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আর দিয়ে দিলাম কাজু, যেগুলো আমি ভেজে রেখেছিলাম। আমি আঁচটা একদম মিডিয়াম রেখেছি, কারণ বেশি আঁচ থাকলে, আগুনের তাপমাত্রা বেশি থাকলে তলায় বসে যেতে পারে, তাতে টেস্ট খারাপ হয়ে যাবে। সেই জন্য মিডিয়াম টু লো হিট রেখেছি। আর সবসময় এটা সুন্দর করে নেড়ে যাচ্ছি, যাতে তলায় না বসে যায় এবং ঝরঝরে হয়। এটি অসম্ভব টেস্টি এবং হেলদি একটা খাবার। বাচ্চারা স্কুলে যখন যাবে তাদের টিফিনে এটা দেওয়া যেতে পারে, বা বড়রাও যখন স্কুল কলেজ যাবে তাদেরকেও টিফিনে দেওয়া যেতে পারে, আর যারা অফিসে যাবে তাদেরকেও দেওয়া যেতে পারে। এটা হেলদি এবং পেটটাও ভর্তি থাকবে। মাঝে মাঝে একটু ঘুরিয়ে ফিরিয়ে এরকম রেসিপি বানালে বেশ ভালো লাগে। আমরা তো বাড়িতে সবসময় রুটি, লুচি, পরোটা, মুড়ি যে যেমন পারে টিফিন করে, কিন্তু মাঝে মধ্যে এরকম একটু পাল্টে নিলে বাচ্চা থেকে বয়স্ক সবারই বেশ পছন্দ হয়। দেখো কতটা ঝরঝরে হয়েছে। আর এবার শেষকালে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ গাওয়া ঘি, আর দিয়ে দিচ্ছি চিনে বাদাম যেগুলো ভেজে রেখেছিলাম দিয়ে দিলাম। এটা খুব আগে থেকে দিলে একটু মিয়ে যায়, সেই জন্য এখন দিলাম। এবার আমি একটা ঢাকনা দিয়ে 2 মিনিটের জন্য রেখে দিচ্ছি।
2 মিনিট পরে আমি ফিরে আসছি আর ঢাকনা খুলে নিলাম। আর দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবার আমি একটা পাত্র নিয়ে আমি ঢেলে রাখছি চিড়ের পোলাও। তোমরা একবার হলেও এভাবে চিড়ের পোলাও বানিয়ে দেখতে পারো। তোমরা অনেকেই তৈরি করো, কিন্তু আমার প্রসেসে একবার করে দেখতে পারো। খুবই সুন্দর হয়েছিল আর আমার বাড়ির সবাইয়ের খুব পছন্দও হয়েছিল, টেস্টিও হয়েছিল। দেখো একদম কত ঝরঝরে পরিষ্কার হয়েছে, একটা একটা কারোর সঙ্গে গায়ে লেগে নেই, খুব ভালো হয়েছে। আমি নিজের রান্না নিজেই বলছি ভালো হয়েছে, তোমরা বলবে দেখো দিদিভাই নিজেই বলছে। তা না গো, সত্যিই সুন্দর হয়েছিল। আমার বাড়ির সবাই খুব প্রশংসা করেছে। তোমরাও একবার এইভাবে বানিয়ে দেখো, সবাই তোমাদেরকে খুব প্রশংসা করবে। দেখো কত সুন্দর হয়েছে। বন্ধুরা, যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর কেমন লাগলো তোমাদের আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এবার আমি বিদায় নেব, আবার আসবো আগামী দিনে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।